100। এই যে ফ্যাপসা 100। হাঁস কত? 130 টাকায় হাঁস পাবেন। আর ওইটা ব্রয়লার না?
প্রথমে খিচুড়ি।
প্রথমে খিচুড়ি, খিচুড়ির সাথে একটু আলু দেওয়া আছে। আলু দেওয়াতে আর একটু আপনার খিচুড়ির সাথে আলু হইলে খারাপ হয় না। একটু ভর্তা দিয়ে টেস্ট করি। কিছু শুটকির ভর্তা না, টেস্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
গোলা হলো
শুটকিটাও ভালো।
দূর থেকে মনে হয় গোলাটা কম হয়।
ভাই এবং বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। তো Bap-Betar reaction video channel থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা, স্বাগতম। আমরা আজকে আরেকটা ফুড রিভিউ নিয়ে আসলাম, একটা ফুডের উপরে ভিডিও। তো আমাদের পাশেই পল্লী বিদ্যুৎ। তো আপনাদের আমাদের ভিডিওর ভিতরে ঠিকানা অ্যাড্রেস দেওয়া আছে। তো এখানে খাইতে গেলাম, মোটামুটি খাবার দাবার মানসম্পন্ন। তো আমরা এখানে ট্রাই করলাম, আমরা এখানে খিচুড়ি খাইলাম, বিভিন্ন রকমের গোস্ত ছিল, তারপরে আমরা সবজি ছিল, ডিম ছিল। তো তারপরে এখান থেকে আপনার জুস বারে গেলাম, জুস খাইলাম, বিভিন্ন জিনিস দেখলাম। তারপরে একটা পানের দোকান আছে, এটাও একটা ফেমাস, এটা পানের দোকান। তো নিজেও পান খাই তো এই জন্য। তো অনেকেই ফুড ট্রিপ ভিডিও করতে যেয়ে আপনার বিভিন্ন হাঁক ডাক করে, আসলে এগুলো ভালো লাগে না, ন্যাচারালভাবে কথা বলতে আমার ভালো লাগে ভাই। তো এই জন্য আপনাদের সামনে ন্যাচারালভাবে কথাটাই নিয়ে আসলাম। আপনাদের কেমন লাগে আমি জানি না। তো আমাদের চ্যানেলটা যাতে গ্রো করে আরও ডে বাই ডে ইনক্রিজ করতে পারি ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের দোয়া করবেন, আমাদের চ্যানেলটাতে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন আর কোন ধরনের ভিডিও চান, কি চান। আপনারা যদি না জানান তাহলে তো আমরা করতে পারবো না। নতুন নতুন কোনো ভিডিও যদি সাজেস্ট থাকে আপনারা দিবেন, আপনারা সাজেস্ট করলে আমরা নতুন ভিডিও করার জন্য আমাদের আগ্রহ জাগে। তো আপনারা সাজেস্ট করবেন, সাজেস্ট করলেই আমরা নতুন ভিডিও বানাতে পারবো এবং আপনাদের জন্য সুন্দর সুন্দর এগুলো ভিডিও বানিয়ে সারপ্রাইজ হিসাবে আপনাদের দিতে পারি। তো এই বলে শেষ করলাম। তো আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Bap-Betar REVIEW চ্যানেল থেকে আপনাদেরকে সবাইকে সুস্বাগতম, শুভেচ্ছা জানাই। আমরা আজকে একটা ফুড রিভিউ করব। বাইরের দোকানে আসলাম খিচুড়ি খাওয়ার জন্য। এটা হলো আপনার পল্লী বিদ্যুৎ, নবীনগর পল্লী বিদ্যুৎ ক্যান্টনমেন্ট সংলগ্ন। এই ভাই হলো এখানে। ভাইয়া কয়টা পর্যন্ত দোকান করেন?
সন্ধ্যা 6টা থেকে সকাল 6টা।
রাত্র কয়টা পর্যন্ত থাকেন?
সকাল 6টা।
সারা রাত তো করেন দোকান না?
সন্ধ্যা 6টা থেকে সকাল 6টা।
আপনার এটা কি কি আইটেম পাওয়া যায় ভাই?
গরুর মাথার গোশ, গরুর ফ্যাপসা, গরুর কলিজি, হাঁস, মুরগি, ডাউল ভাজি, ডিম, খিচুড়ি, পরোটা,
আচ্ছা, এই যে ভাই পরোটা বানাইতেছে দেখেন, আসলে খুব লোভনীয় পরোটা। আর ভাইয়ের এখানে হলো জাহাঙ্গীর, তোমরা ওরা নিয়ে বসো, ওই খিচুড়ি দিব, বসো, খাওয়া শুরু করো। ভাই এখানে কি কি ভর্তা আছে?
কি ভর্তা আছে, আলু ভর্তা আছে।
এখানে শুটকি আর আলুর ভর্তা
শুটকি আলু। শুটকি প্রাইস কত?
কালিজিরা, বাদাম।
যে 10 টাকা পিস।
শুটকির প্রাইস কত?
10 টাকা পিস।
যেটাই খাবে।
মানে আপনি কি যেটা খাবেন সেটাই 10 টাকা পিস।
এটা 10 টাকা।
আর এটার ভিতরে কি?
ডাল ভাজি।
এই যে দেখেন ডাউল বাজির কালার দেখছেন, অস্থির কালার। আচ্ছা, এই ডাউল বাজি, ওকে। এটা হচ্ছে কি ভাইয়া?
এই যে হলো ডাউল, দেখেন। Thank you.
আমার খিচুড়ি গরম আছে? 40 টাকা আছে।
এই সাদাত বসো। এই দেখেন কত মানুষ লাইন ধরে খেতেছে।
হইলে পরে যখন হয়ে দিবি তখন আবার হইব না। এটা একটা রিল্যাক্স।
ভাই এটা কি ভাইয়া?
ওটা গরুর মাথার গরু
এটা কত রেট?
120 টাকা। 120 টাকা।
মাথা হইলো 120 টাকা, এক প্লেট 120 টাকা। আর এটা ব্যবসা কত রেট? ব্যবসা 100। এই যে ব্যবসা 100। হাঁস কত? 130 টাকায় হাঁস পাবেন। আর ওইটা ব্রয়লার না? কত? 70 টাকা।
70 টাকা।
মাত্র 70 টাকায় আপনি, মাত্র 70 টাকায় আপনি খাইতে পারবেন হলো খিচুড়ি দিয়ে ব্রয়লার মুরগি, 3 পিস মুরগি দিবেন।
এটা গরু কলিজি।
আর এটা কি ভাইয়া?
না, মুরগি খিচুড়ি 110 টাকা।
হ্যাঁ, মুরগি খিচুড়ি 110 টাকা, কিন্তু 70 টাকা হলো আপনার মাংসের দাম। আর এটা
এটা গরু কলিজি
এই যে গরুর কলিজি প্লেট কত ভাইয়া?
140 টাকা।
140 টাকায় গরুর কলিজি পাচ্ছেন। আর খিচুড়ি আপনার মন মতো আপনি যেটুকু নেবেন আনলিমিটেড, আপনি খাইতে পারেন। আপনি খিচুড়িটা আলাদা বিল হবে। আর এটা হলো আপনার গোস্ত রেট।
তেল দিয়ে না তেল ছাড়া।
গোস্ত একটা ডিম নেন, বিশেষ করে ব্যবসার কলজাটা নেন, হাঁসটা নেন আর মুরগি দরকার।
দেখেন কত পরিমাণ ভিড়, কত পরিমাণ চাপ। হ্যাঁ, এটা খিচুড়ি দেন ভাইয়া।
এই চারটা খিচুড়ি দেন, আর ওই যে
আমরা খাবার অর্ডার করলাম, খাবার আমাদের অলরেডি চলে আসছে। খাবার চলে আসছে। এই যে আমাদের সামনে খাবার রেট।
ব্যবসা খিচুড়ি ডিম, ব্যবসা ডিম খিচুড়ি শুটকি, মাথার মাংস ডিম খিচুড়ি আর ডাল ভাজি।
ডাল ভাজি, মাথার মাংস।
এটা কি মামুন?
ডাল ভাজি,
চাউল ভাজি। এটা কি
মাথার মাংস 120 টাকা,
মাথার মাংস? আর
120 টাকা, ব্যবসা 100, ডিম 20, ডিম 20, খিচুড়ি
খিচুড়ি 40 টাকা।
ভর্তা 10, ভর্তা 10।
ভর্তা আপনি দেখছেন কত বড় সাইজ, মাত্র 10 টাকা।
আর হাঁসের মাংস আছে 120 টাকা, মুরগি আছে 70 টাকা।
ওকে, দেখি আমরা এখন খাওয়া স্টার্ট করব। দেখি আসলে খাবার
দিয়ে দিই কাকা,
কেমন হয়। আসলে দেখি খাবার মান কেমন। এই ভাই সার্ভ করলো, দেখে রাখেন, এই চেহারাটা দেখে আসবেন। এখন আমরা খাবার স্টার্ট করব।
প্রথমে খিচুড়ি।
প্রথমে খিচুড়ি, খিচুড়ির সাথে একটু আলু দেওয়া আছে। আলু দেওয়াতে আর একটু আপনার খিচুড়ির সাথে আলু হইলে খারাপ হয় না। একটু ভর্তা দিয়ে টেস্ট করি। কিছু শুটকির ভর্তা না, টেস্ট করি। বিসমিল্লাহ রহমান রহিম।
গোলা
শুটকিটাও ভালো।
এই যে কিলো দিচ্ছেন, কিলো।
দূর থেকে মনে হয় গোলাটা কম হয়।
পেঁয়াজ মরিচ নেই ভাই,
এমন প্রয়োজন ওদিকে একটু দাঁড়ায় একটু ভিডিও কর।
ভাইয়া জায়গা দিন
অন্ধকার হয়ে আছে কারণ যে শালার কারে
না, খাবার লাইট পড়তেছে।
অন্য অন্ধকারের কারণে
মোবাইলে ফ্ল্যাশ অন করে ওই অবস্থায় ফ্ল্যাশ অন করো মোবাইলে।
আমরা ডিম ট্রাই করবো ইনশাল্লাহ। আচ্ছা, খুব ভালো।
সবজিটা নিয়ে দেখছি।
কি অবস্থা কাকা? চালটা কি পোলাও নাকি? চালটা কি পোলাও নাকি?
হ্যাঁ,
পোলাওয়ের
চালটা আসলে পোলাও চাল কিনা বুঝতে পারতেছি না, কিন্তু চাউলটা এত খারাপ না, ভালো।
এখন একটু মাংসগুলো নেন।
আমরা গরুর মাথা মাংস নিলাম, দেখে একটু ট্রাই করি। এটা গরুর মাথা। গরুর মাথার মাংসটা খুবই সফট, খুবই সফট। আসলে খুবই গরম তো, কি পরিমাণ, মানে একবারে ফুটে গেছে মাথার মাংস। ওরা আসলে খুব আপনার জুসি করে পাক করছে, জুসি ভাব আছে। তবে আমরা ফুটপাতে রাস্তার উপরে ফুটপাতে হয়, তারপরও আপনার খাওয়ার মান খারাপ না, ইনশাল্লাহ খুব ভালো। আপনারা আসতে পারেন, ট্রাই করতে পারেন। জাহাঙ্গীর, খাবার কি অবস্থা?
খুব দারুণ ভাই, খুবই দারুণ।
হ্যাঁ,
মাংসগুলো খুবই একবার নরম, সেরকম স্বাদ। স্বাদও যেরকম, বিশেষ করে ভর্তাটা বেশি মজা।
তো একসাথে কত দিবা?
100তে 95। 5 দেবো না, শুধু পরিবেশটা।
কাকা কেমন হয়েছে খাবারটা?
100তে 100 পাইতো যদি বসার পরিবেশটা একটু উন্নত হইতো।
ব্যবসাটা কেমন? ভালো? প্রফেশনাল দেখে দিচ্ছি, ঝোল ভালো।
একটু ফ্যাপসাটা ট্রাই করি।
গরুর ব্যবসা না?
এটা গরুর ফ্যাপসা।
প্রত্যেকটা পাকই খুবই ভালো।
পরিবেশটা তো সুন্দর, পাশে হাইওয়ে।
হ্যাঁ, ওনার প্রত্যেকটা পাক ভালো।
তাহলে কিছুক্ষণ পরে কথা হচ্ছে আপনাদের সাথে।
এই যে তেল ছাড়া। ভাই কি খাইবেন?
এই হলো আমাদের আব্দুল মালেক ভাইয়ের দোকান।
খিচুড়ি।
এটা হলো আপনার ক্যান্টনমেন্ট সংলগ্ন, এটার দলের জায়গাটার নাম হলো পল্লী বিদ্যুৎ।
এই যে পিছনে পরোটা,
আপনারা এখানে আসতে পারেন। তবে আমরা খাওয়া দাওয়া এতক্ষণ করলাম, দেখলেন খাওয়া দাওয়ার মান এত খারাপ না, খাওয়া দাওয়ার মান ভালো, আপনারা আসতে পারেন।
ভালো মানে খুবই ভালো।
তবে মালেক ভাইয়ের হাতের পাক আলহামদুলিল্লাহ খুব ভালোই লাগছে। তবে আমার কাছে সবচেয়ে ভালো লাগছে হলো ভর্তাটা আর হলো মাথার মাংসটা, এটা ভালো লাগছে, যেটা সত্য কথা সেটা বলতে হবে। আর খিচুড়িটা খুব ফার্স্ট ক্লাস, খিচুড়িটা খুব ভালো লাগছে। তা ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন মালেক ভাইয়ের হোটেলে। এই যে মালেক ভাইয়ের চেহারা দেখে রাখেন, মালেক ভাই হাই বলে দেন সবারে। এই যে মালেক ভাই হাই দিছে, ইনশাল্লাহ সবাই আসবেন মালেক ভাইয়ের এখানে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। Bap-Betar REVIEW চ্যানেল থেকে আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ, শুভেচ্ছা, স্বাগতম। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাওয়া দাওয়া শেষ করে আমরা আসলাম পান খাওয়ার জন্য, এটাও পল্লী বিদ্যুতে। বাইরে এখানে দেখেন কত ধরনের মশলা পানের। আলহামদুলিল্লাহ। এই হলো ভাইয়ের দোকানটা পল্লী বিদ্যুতে। ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম ফারুক।
হ্যাঁ, ফারুক ভাইয়ের দোকানে আসলে বিভিন্ন মশলা দিয়া আপনারা পান খাইতে পারবেন। ফারুক ভাই এখানে কতদিন দোকান করেন ভাইয়া?
20 বছর।
ফারুক ভাই 20 বছর, 20 বছর পার হয়ে গেছে। একটা লোক এক জায়গায় দাঁড়াইয়ে থাকা মানে 20 বছর চারটিখানি কথা না। তো আপনারা ফারুক ভাইয়ের দোকানে আসলে ফারুক ভাইকে পাবেন যে কোনো টাইমে। ভাইয়া রাত্র কটার মধ্যে থাকেন? রাত্র 12টা পর্যন্ত পাবেন, সকাল থেকে রাত্র 12টা পর্যন্ত। আল্লাহ হাফেজ।
কি খাবা মামুন, অর্ডার দাও। তুমি কি খাবা অর্ডার দাও। Fresh juice.
এবার ফ্ল্যাশটা জ্বালাই নি।
এটা হলে এখানে আসেন।
ভাই ওটা কি ছিল ভাই?
আলাদা।
ভাই লেবু পানি দেন দুটা। যা, আর আপনি কি খাবেন কাকা?
আমি একটা খাইলে
লেবু পানি তিনটা দেন।
হ্যাঁ ভাই, ঠিক আছে।
কি কি দিতেছেন ভাই?
চিনি গেছে, বিট লবণ যাচ্ছে,
আচ্ছা,
তারপরে ঝালের জন্য মরিচ যাবে।
চিনি, চিনি আর বিট লবণ।
একটু দুধ দিয়েছি, একটু হিট হোক। টাইম নাই তো, একবারে সব দিতাম, এটা হিট না হলে হইবো না।
কাঁচা আম
কাঁচা গেছে 520, 500।
সব মিলে এটা ধরেও
সব সব
কমায় রাখলেন নাকি আর কি?
কইলেন কম রাখতে,
না, মনে হয় কম রাখছি।
আর এলো পুদিনা পাতা।
ও সরি, দুঃখিত, সরি ভাইয়া।
কম তো কম
ঠান্ডা যাবে,
না।
জি হ্যাঁ,
তারপরে আইসক্রিম দিয়ে
পানি যাবে।
আরে দেবো
তাইলে
থাকবো।
ঠান্ডা থাকবো না, বাসায় নিয়ে আর একটু ডিপে ঢুকাবেন 5টা মিনিট খালি লাগলে, বেশি ঠান্ডা খেলে। কটা হচ্ছে?
মিল্কশেকের উপকরণ যাচ্ছে
গুঁড়া দুধ গেছে, চিনি,
গুঁড়া দুধ, চিনি,
তারপর আপনার আইস,
আইস,
যাবে chocolate, chocolate ice cream,
যাচ্ছে chocolate ice cream.
chocolate ice cream, পানি ব্লেন্ড করার লেগে।
রহমান, এটা আপনার পল্লী ফুড ভিলেজের পল্লী জুস বার।
আচ্ছা ঠিক আছে। তো এটা হলো আমাদের সাভারের নবীনগর পল্লী বিদ্যুৎ।
জি,
এখানে মিজানুর রহমান ভাই এত সুন্দর করে আপনার জুস বানায়, আপনি না খেলে বুঝতে পারবেন না। আসলে ওনার হাতের কাজ খুবই সুন্দর মাশাআল্লাহ। আপনারা একবার হলেও আসেন ট্রাই করেন, একবার হলেও আসেন ট্রাই করেন, তো বুঝতে পারবেন আসলে আমরা কি বলছি আর কাজে মিল আছে কিনা। Thank you ভাইয়া।
ধন্যবাদ ভাই।
এই যে দেখেন,
সেই স্বাদ।
সেই সেই কাকা।
আমার ভাতিজা মামুন,
আর আমরা সব কাস্টমার, সেই স্বাদ।
আরেক ভাতিজা, এই যে কাকা হাই বলো, হাই বলো।
মোবাইল দিকে
আর এই যে আমার এক ছোট ভাই জাহাঙ্গীর আলম।
খুব ভালো ভাই, দিলটা ঠান্ডা হয়ে গেল, দিল ঠান্ডা হয়ে গেল একদম।
জাহাঙ্গীর কেমন?
মন প্রাণ পুরো ঠান্ডা হয়ে গেছে কাকা।
মামুন কেমন?
খুবই ভালো, খুবই স্বাদ। আপনারা আসবেন পল্লী জুস বার, এটা নবীনগর সাভার পল্লী বিদ্যুৎ।
Okay, thank you. আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া কলা কত করে ভাইয়া?
35 টাকা, 30 টাকা,
এটা হলো 35 টাকা আলি,
35,
35। আর এখানে কি কোনো ব্যবধান আছে না সব এক?
এগুলো 40, ডর্জন 110, 100,
এটা 40,
100 টাকা হাজার ডর্জন আছে।
100 টাকা রাখা যায়। আসলে আমরা আসলাম হলো পল্লী বিদ্যুৎ খাওয়া দাওয়ার জন্য। বাইরের কলাগুলো এত সুন্দর, আর কলাগুলো দেখে এত ভালো লাগলো, এই জন্য একটা বাইরের একটা সাক্ষাৎকার নিলাম, একটা ভিডিও নিলাম, ছোট্ট ক্লিপ।
এগুলো নতুন বাগানে কলা তো ভালো।
এই কলাটা ভাই বলতেছে নতুন বাগানের কলা, তবে হ্যাঁ খুব সুন্দর।
কলাগুলো তো একটা ভালো, সুন্দর কলা,
এটা কি কলা?
ওটা বাংলা কলা, এগুলো সবজি কলা।
আর কলাগুলা যেরকম সুন্দর, আমার বাইরের চেহারাটা তো এরকম সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
দেশি দেশি সার ছাড়া, দেশি, অনেক মিষ্টি।
আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ভালো কলা নিলাম, ভাইয়ের কাছে আসবেন। ভাইয়ের নাম কি?
মুজিবুর।
মজিবুর। পল্লী বিদ্যুৎ স্ট্যান্ড।
নবীনগর সাভার ঢাকা।
হ্যাঁ, পল্লী বিদ্যুৎ স্ট্যান্ডে আসলে মজিবুর বাইকে পাবেন। মজিবুর ভাইয়ের কাছে ভালো ফ্রেশ কলা যদি নিতে চান তাহলে চলে আসেন।
কাকা পল্লী বিদ্যুৎ গাজীপুর আছে, বলেন সাভার নবীনগর ঢাকা।
হ্যাঁ, এটা হলো আমাদের সাভারে, সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ।
পল্লী বিদ্যুৎ বলতে হবে পুরো পল্লী বিদ্যুৎ সব জায়গায় আছে।
হ্যাঁ। না না, কাটা লাগবে না। এটা কি আম? ল্যাংড়া কত? এটা 100 টাকা। কত? এটা 150। মাল এখনো গরম, টাটকা ফ্রেশ মাল। ল্যাংড়া।